বিমানে।
বলো বিমানে।
বলো বিমানে।
Saggio contro Elena.
Allora devi ripetere che è Ada Pada con Dada.
Cara Paraconda Dada.
Saju Dada Saju Dada.
Saggio Dada Saggio Dada.
बहुत आए गई यादें मगर इस बार तुम ही आना दफा हो जाना।
O trae. Ie ie. Macarisiba. Tumiana. Dafa Ojana.
পুরো দইলা বেশি বল দিয়া ফরিব আর প্রতিদিনে এটা মুমিকা চা ফরিব কিলে বলো হইলে এটা নিচে চাইলে সুন্দর করে দূরে নফার দে তো আয় তার দে এটা মুমর জিন্দগি হামাকা সনসা এই দিনত ওই ফারে খারাপ লাগে সমস্যা নয়ব এটা মুমিকা চা ফরিব ঠিক আছে হন সমস্যা নয়ব এটা এন্দিলা ওইলে হামাকা উইন করিবে আজ।
Bangladesh.
বন্ধুরা, ইটালিয়ান বন্ধু হ্যাঁ, দিল।
নিকোলা। কেমন আছেন নিকোলা?
হ্যাঁ, নিকোলা বলতেছে কেমন আছেন সবাই?
Chiara.
হ্যাঁ, Chiara.
I love Bangladesh.
I love Bangladesh বলছে। ধন্যবাদ। ওরা বাংলাদেশকে অনেক ভালোবাসে, বাংলাদেশের মানুষকে ভালোবাসে। ওদের সাথে আজকে নৌকা নিয়ে ঘুরলাম।
আমাকে যদি কেউ জিজ্ঞাসা করতো যে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর নেশা কি, তাহলে আমি অবশ্যই বলবো ইউরোপের নেশা, যেটা ইউরোপ যাওয়ার আগ পর্যন্ত কখনো শেষ হবে না।